বারবার প্রশ্ন উঠেছিল Anubrata Mondal তিনি কি হাজিরা দেবেন? অবশেষে সমস্ত প্রশ্নের অবসান, Anubrata Mondal SDPO অফিসে হাজিরা দিলেন। কুকথা কাণ্ডে অবশেষে অনুব্রত মণ্ডলের হাজিরা, SDPO অফিসে হাজিরা দিলেন Anubrata Mondal. গত শুক্রবারের ঘটনা অবশ্যই আপনাদের মনে থাকবে, আইসি লিটন হালদারকে ফোন করে Anubrata Mondal যে কদর্য ভাষায় কথা বলেছিলেন, সেই ভাষা সাধারণভাবে কোথাও গিয়ে বলতে গেলে নিজের রুচির সঙ্গে হয়তো বিরোধ হবে। এবং অনুব্রত মণ্ডলকে শনিবার হাজিরা নির্দেশ দেওয়া হয়েছিল, পাশাপাশি রবিবার হাজিরা নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু কোনোবারই Anubrata Mondal হাজিরা দেননি। 5 দিনের বেড রেস্টের কারণ দেখিয়ে, অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা এড়িয়েছেন Anubrata Mondal. অবশেষে হাজিরা দিলেন Anubrata Mondal. সুব্রত বন্দ্যোপাধ্যায় রয়েছে টেলিফোন লাইনে। সুব্রত, Anubrata Mondal অবশেষে হাজিরা দিলেন, কি আপডেট রয়েছে?
খবর যে Anubrata Mondal যে বোলপুরের যে SDPO অফিস সেখানে হাজিরা দিয়েছেন এবং পুলিশি তৎপরতা কিন্তু বেড়েছে এবং অত্যন্ত গোপনীয়তার সঙ্গে কিন্তু পুলিশে SDPO অফিসে এসেছেন এবং পুলিশ সূত্রে যেটা খবর তিনি সহযোগিতা করছে, কথা বলছেন এবং পুলিশ সূত্রে যেটা খবর যে কথা বলার পর তাদেরকে কিন্তু কথা বলা হবে, সাংবাদিকদের কিন্তু কথা বলা হবে এবং বলাই চলে যে ভেতরে কিন্তু এই মুহূর্তে SDPO অফিসের ভেতরে কিন্তু কথাবার্তা চলছে এবং বাইরে পুলিশি তৎপরতা রয়েছে এবং বাইরে বেরিয়ে আসার পর তিনি কি বলেন সেটাই এখন দেখার।
Anubrata Mondal যে হাজিরা দিয়েছেন, তুমি বলছো যে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে তাকে নিয়ে আসা হয়েছে SDPO অফিসে। হঠাৎ করে এত গোপনীয়তা কেন? সাংবাদিকদের প্রশ্ন এড়াতেই কি এতটা গোপনীয়তা?
দেখো, একবারই প্রশ্ন উঠছে যে যেখানে তিনি গাড়ি নিয়ে ঘোরেন এবং সেখানে নিরাপত্তা রয়েছে, সেখানে অত্যন্ত গোপনীয়তার সহিত কিন্তু তিনি SDPO অফিসে এসেছেন এবং পুলিশ সূত্রে যেটা খবর যে তিনি কথা বলছেন ভেতরে এবং তারপরে কিন্তু কথা বলবেন। কিন্তু প্রশ্ন চিহ্ন উঠছে যে দুটো নোটিশ না দেওয়া, হাজিরা না দেওয়ার পর তিনি যেভাবে প্রবেশ করেছেন সেখানে পুলিশ এত গোপনীয়তা কেন, সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। এবং বলা চলে যে দুটো নোটিশ দেওয়ার পর যে পঞ্চম দিনের যে মেডিকেল রিপোর্ট আজকে শেষ হয়েছে, তারপরে কিন্তু তিনি হাজিরা দিয়েছেন এবং পুলিশি তৎপরতা কিন্তু রয়েছে। আমরা বলাই চলে যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে বলা চলে যে এখানে 7 দিন পর তিনি কিন্তু হাজিরা দিলেন এবং এর পরবর্তী পরিস্থিতি কি হয় সেটার দিকেই নজর রয়েছে।
এখনো পর্যন্ত Anubrata Mondal যে হাজিরা দিয়েছেন, তিনি কি SDPO অফিসের ভিতরেই রয়েছেন নাকি খুব দ্রুত বেরোনোর সম্ভাবনা, কি কিছু কি আন্দাজ করতে পারছো?
দেখো, পুলিশ সূত্রে যেটা খবর যে SDPO অফিসের ভেতরেই কিন্তু রয়েছেন Anubrata Mondal, কথা বলছেন এবং বলা চলে যে পুলিশের তরফ থেকেও কিন্তু সাংবাদিক সম্মেলন করা হবে বলে পুলিশ সূত্রে জানানো হচ্ছে। কিন্তু অত্যন্ত গোপনীয়তার কিন্তু বলা চলে যে Anubrata Mondal কিন্তু SDPO অফিসে এসেছেন, সেখানে কিন্তু কোনো নিরাপত্তা কিন্তু দেখা যাচ্ছে না। এবং বলাই চলে যে এখানে যে ভিড় রয়েছে, পুলিশ প্রশাসন কিন্তু তৎপর রয়েছে এখানে। সেখানে SDPO অফিসে যে গেট, সেই গেট বন্ধ করে দেওয়া হয়েছে, পুলিশের তরফ থেকে কিন্তু তৎপরতা দেখা যাচ্ছে। এবং বলাই চলে যে এই অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর দুটো নোটিশ তিনি হাজিরা দেননি, মেডিকেল রিপোর্ট দেওয়ার পর আজকে কিন্তু তিনি অবশেষে হাজিরা দিয়েছেন।
একেবারে নজর থাক সুব্রত, পরে আবারও তোমার সঙ্গে কথা বলবো। তবে আরো একবার দর্শকদের জানিয়ে রাখতে চাই, কুকথা কাণ্ডে Anubrata Mondal আদেও কি তিনি হাজিরা দেবেন নাকি তিনি হাজিরা দেবেন না? অসুস্থতার কারণ দেখিয়ে দুবার হাজিরা এড়িয়েছেন Anubrata Mondal. 5 দিনের বেড রেস্টের নির্দেশ দিয়েছিলেন চিকিৎসকেরা। আজকে তার সেই বেড রেস্টের অর্থাৎ 5 দিনের মেয়াদ শেষ হচ্ছে। 7 দিনের মাথায় Anubrata Mondal আজকে তিনি SDPO অফিসে হাজিরা দিয়েছেন। অত্যন্ত গোপনীয়তার সঙ্গে তিনি SDPO অফিসে পৌঁছেছেন। এখনো পর্যন্ত সেখানে Anubrata Mondal রয়েছেন যেমনটা আমরা জানতে পাচ্ছি। তবে Anubrata Mondal সেখান থেকে বেরিয়ে আসার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি কিছু জানাবেন নাকি কিছু জানাবেন না, গোপনীয়তা বজায় রেখেই তিনি সেখান থেকে চলে যাবেন, সেদিকেও নজর থাকবে। তবে যেহেতু Anubrata Mondal হাজিরা দিয়েছেন, SDPO অফিসের নিরাপত্তা স্বাভাবিকভাবেই বাড়ানো হয়েছে।